আমাকে দেশি মানুষগুলো কোনো বিলে যদি সুযোগ পায় ইতালিতে ঢোকার, হের পরে কি লেখাপড়া, কি এর স্টুডেন্ট ভিসা, কি এর টুরিস্ট ভিসা, কি এর মানে হোম মানে বাসা বাড়িতে কাজ করার লেগে ডোমেস্টিক ভিসা, মানে কোনো ভিসা আর কোনো কিছু পাতা দেয় না। ইতালিতে জাস্ট ঢুকতে পারছে যে 6 মাস থাকে আমি দেশে যাবেন গিয়ে। কিন্তু আপনি যদি দেশে না যান, এই দেশে যদি থাকতে চান, তাই তো হলে এই দেশের বিভিন্ন রকমের সুযোগ সুবিধা একটু, তাইলে কিন্তু ওইসব জায়গায় যদি অ্যাক্সিডেন্ট হন, এই আর ড্রাইভার কিন্তু মালিক নিবে না, মালিক কইবে এই লোকরা চিনি না, ওই পর্যন্তই কিন্তু শেষ। আর যদি বৈধভাবে এইসব দেশে কাজ করতে যান বিভিন্ন রকম, আর অবৈধ কাজগুলো এমন হয় যেমন কোনো একটা জায়গায় গেলেন, এই আমি এই কাজগুলো করতে চাই, তারপর হারা কইবে আচ্ছা ঠিক আছে কালকে সকালে হইতে আও, কিন্তু এইটা কিন্তু কোনো বৈধ কাজের মধ্যে পড়ে না। একটা বৈধভাবে কাজ এইসব দেশে আমরা এই জায়গায় অপেক্ষা করতে আছি। আর গাড়ির শোরুমের মধ্যে সমস্ত কিছু দেখতে আছি, ওরে চাকা আর চাকা, চাকার কোনো অভাব নাই, চারিদিকে চাকা আর চাকা, চাকাগুলো দেখে রাখলাম। ওরে আল্লাহরে কত বড় একটা গাড়ি একলা উপরে খাড়া করে থুয়ে দিয়েছে, বাবা দেখলে একলা ডর করে। এগুলো হচ্ছে কর্নেত্তো, ইতালিয়ানদের পছন্দের একটা খাবার। যারাই 2026 সালে ইতালিতে আইবেন, এই সকালবেলা এই ধরনের জিনিসগুলো দিয়ে নাস্তা করবেন, পিৎজা খাইতে পারেন। হে গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে শেখ নীলয় and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমার সাথে আছে আমার আম্মু, যাইতে আছি গাড়ির সার্ভিস সেন্টারে। ওই জায়গায় যাই ছোট একটা জিনিস আছে ড্যাশবোর্ডের মধ্যে একটা হলুদ বাতি জ্বলিয়ে থাকে, কারণ গাড়ির চাকাগুলো নতুন পাল্টানোর পরে, মানে গাড়ির উপরে যে টায়ারটা আছে ওইটা সমস্ত কিছু পাল্টানোর পর হইতেই আর কি হলুদ বাতিটা জ্বলিয়ে থাকে। সো কয়েকদিন অপেক্ষা করছিলাম, দেখি যে যায়নি যায়নি যায়নি, এরপর দেখি যে জিনিসটা যাইতে আছে না। এরপর আজকে সকালবেলা ফিরি বই রইলাম, এরপর ভাবলাম যে যাই এটা লইয়া যাইয়া একটু দেখাই। ওরে আল্লাহ রে, বাইরে বাইরে পরে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন দিতে হবে আস্তে আস্তে আম্মু আইতে আছে, ওই দেন আম্মু খারাপ আছে দূরে, আমি দৌড় দিয়ে একবারে যাই গাড়ির মধ্যে বই পড়বো। প্রচুর পরিমাণে বৃষ্টি, মানে এই জায়গায় 1 মিনিট দাঁড়াইতে আমার শরীর এখন পুরো ভিজাই দেবে আস্তে। এই এখন আবার গাড়ির দরজা খুলতে গেছি বললে আগে একটু খুলে রাখবো, হ্যাঁ খুলনি, আস্তে কমে কমে এই খোল না, আন্দার কন্দার কিছু সহে হতে দিছি খুললে, এবার ভিতরে দিয়ে বইয়ে পড়বো। এই দেখেন গাড়ির ভিতরে পুরো ভিজে যাইতেছে। ও মাই গড, শেষ মাসে এই ভিতরে বইতে পারলাম। আজকে যে পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, গাড়ি না হইলে কোনো দিনও সম্ভব হইতো না এই বৃষ্টির মধ্যে বাইরানোর। আর আজকে বাইরে আর খুব একটা বেশি ইচ্ছা আছিল না, যেহেতু বাসায় একালে খালি বয়ে রইলাম। এরপর ভাবলাম যে না, গাড়ির মধ্যে হলুদ বাতিটা যেহেতু ওঠে একটু দেখাই লই যাই, জম্মের দেখাই শীত করে গাড়ির মধ্যে বইতে পারে। এরপরে জ্যাকেটটা পরছি, যদিও জ্যাকেট পরে গাড়ি চালাইতে গেলে জিনিসটা একটু বারবার লাগে, মোড়া মোড়া লাগে। এরপর দর্শক আমরা এককাল ধীরে সুস্থ রওনা করে দিলাম। রাস্তাঘাট দেখি জনমের পরিমাণে ভিজা, মানে ব্রেক করলেই দিয়ে খালি স্লিপ করে, ব্রেক করলেই দিয়ে স্লিপ করে। এরকম আসলে আগে পরে কোনো সময় হয় না, মানে গাড়ি কেনার পরে এখন পর্যন্ত বৃষ্টির সম্মুখীন খুব বেশি একটা হয়নি। আজকে একালে জনমের বৃষ্টির নিচে পড়ে গেলাম আর কি। যাই হোক, যেহেতু গাড়ির মধ্যে আছি খুব বেশি সমস্যা হবে না, একদম ধীরে সুস্থে আমরা বরং সামনের দিকে যাই। দর্শক ফেসবুক ইউটিউব বিভিন্ন জায়গায় বিভিন্ন ভিডিওতে বিভিন্ন জায়গায় পোস্ট করেন যে ইতালিতে যারা থাকেন হেরা একটু পরামর্শ দেন যে 2026 সালে ইতালি আবার ঠিক হইবে কিনা। দেন 2026 সাল, 2027 সাল, 2030 সাল, যেই সালেই আহেন না কেন, ইতালি হচ্ছে একটা শান্তির দেশ, ইতালি হচ্ছে একটা সুখের দেশেই কম যায়। মানে এইসব দেশের মানুষেরা না খুব বেশি একটা মানুষের বিপদে হালাইতে চায় না। তবে কিছু কিছু সরকার আছে যারা একটু ইতালিয়ানদের সাপোর্ট করে বা বিদেশি মানুষ খুব বেশি একটা পছন্দ করে না, এরকম সরকারও কিন্তু ইতালিতে আছে। তবে বর্তমান যে সরকারটা আছে, জর্জা মেলোনির কথাই যদি একটু কইতে যাই, এই লোকটা বা এই নারীটা কিন্তু দেখতেও যেরকম সুন্দর, ব্যবহারটাও খুব একটা বেশি খারাপ না। যদি ব্যবহার অনেক বেশি খারাপ হইতো বা একটু গাঢ় টাইপের হইতো, তাহলে কিন্তু এই বিদেশি যারা এইসব দেশে থাকে এরা কিন্তু খুব শান্তিতে থাকতে পারতো না। যাই হোক দর্শক, এখন কিন্তু একলা চৌরাস্তার গোড়ায় পড়ছি।
একটু সাবধানতার সাথে এই রাস্তাটার একটু ঘুরাইতে হইবে, কারণ চারিপাশ দিয়ে গাড়ি এই পড়তে আর ব্রেক করলে যেহেতু স্লিপ খায়, সো আমি নিজে একটু সাবধানে যাই, অন্যকে একটু সাবধানে রাখি। এই এখন একালে শান্তি মতন রাস্তাটারে মোড়টা ঘুরিয়ে মানে চৌরাস্তাটা কাটাই এখন একালে সামনের দিকে আইয়ে পড়লাম। এবার এই রাস্তাগুলো ভালো, তবে সামনে কয়েকটা মোড় আছে, মোড়গুলো ঘুরানোর সময় একটু ধীরে সুস্থে ঘুরাইতে হবে, আর নয়তো আরেকজনের গাড়ির উপরে উঠে দিতে পারি। একদম সাবধানে যাবো। যাই হোক দর্শক, যা কইতে লেছিলাম যে ২০২৬ সালে যারা ইতালি আইতে চান একদম চেষ্টা করবেন বৈধভাবে এইসব দেশে আইতে। ওরে বাইরে ভাই, কত বড় একটা গাড়ি এককালটা রাখলেন। বৈধভাবে এইসব দেশে আওয়ার চেষ্টা করবেন, তাহলে এইসব দেশে আইলে খুব বেশি একটা বিপদে পড়বেন না। বৈধ বলতে একদম সঠিকভাবে বিমানে চড়ে আইতে পারবেন এইসব দেশে। তারপর ভিসার মেয়াদ যে কয়দিন আছে এই কয়দিন খুব শান্তিতে থাকতে পারবেন। অনেকেই আছেন যেমন এগ্রিকালচার বিষয় বা স্টুডেন্ট বিষয় এইসব দেশে আসেন, আওয়ার পরে কিন্তু প্রত্যেকটা বিষয়েরই একটা মেয়াদ আছে, 2-1 বছর যে কয় বছর করে মেয়াদ থাকে, এই মেয়াদ পর্যন্ত ঠিকঠাকই থাকতে পারবেন। এরপর তো নিয়ম হয়েছে দেশে যাওয়ার, বা যে যেই দেশ ইতালিতে আইছে হ্যাঁ আবার সেই দেশে যাওয়া উচিত। কিন্তু আমাকে দেশে মানুষগুলো কোনো বিলে যদি সুযোগ পায় ইতালিতে ঢোকার, হ্যার পরে কি লেখাপড়া, কি এর স্টুডেন্ট ভিসা, কি এর টুরিস্ট ভিসা, কি এর মানে হোম মানে বাসা বাড়িতে কাজ করার লেগে ডোমেস্টিক ভিসা, মানে কোনো ভিসা আর কোনো কিছু পাতা দেয় না। ইতালিতে জাস্ট ঢুকতে পারছে, লেখাপড়া টেখাপড়া সব বাদ, ইউরো গ্রান্ট পায়, এরপরে নেমে যায় বিভিন্ন রকমের চাকরি বাকরিতে। যাই হোক, যা কইতে লিখছে, যদি এই ধরনের কাজগুলো করেন তাহলে একটু কষ্টের মধ্যে পড়লেও পড়তে পারেন। যেমন হ্যাঁ আপনার লাগে ওয়াদা দিছে যে 6 মাস থাকে আমি দেশে যাবেন গে, কিন্তু আপনি যদি দেশে না যান, এই দেশে যদি থাকতে চান, তাহলে তো হলে এই দেশের বিভিন্ন রকমের সুযোগ সুবিধা একটু এড়াইয়া চলতেই হইবে, সব রকমের সুযোগ সুবিধা পাইবেন না। যেমন কোনো অবৈধ মানুষ কিন্তু চাইলে এই সব দেশে একদম বৈধ মানুষের মতো কিন্তু কাজকর্ম করতে পারবে না, কোনো ভালো কোম্পানিতে চাকরি করতে পারবে না। এইসব দেশে ওই চাকরিগুলো করতে পারবে যে এই চাকরিগুলো আর কি এইসব দেশের মানুষ অবৈধ চাকরি হিসেবে দেখে। যেমন কোনো একটা কাজ করতে গেলেন ওই সব জায়গায় হাতে হাতে টাকা পয়সা দিয়ে দেবে, কিন্তু একটা ভালো জায়গায় কাজ করতে গেলে কোনো দিনও কিন্তু আর হাতে টাকা দেবে না, অবশ্যই ব্যাংকের মাধ্যমে টাকা দেয়। তারপর অনেক রকমের সিকিউরিটির ব্যবস্থা আছে, যেমন ওই সব জায়গায় যদি অসুস্থ হন তাহলে সরকার টাকা দেবে, যেই মালিক থাকবে ওই মালিক কিন্তু রিস্ক নেবে। আর যদি অবৈধভাবে এইসব দেশে চাকরি বাকরি করতে যান তাহলে কিন্তু ওই সব জায়গায় যদি অ্যাক্সিডেন্ট হন এই আর দায়ভার কিন্তু মালিক নিবে না, মালিক কইবে এই লোকরা চিনি না, ওই পর্যন্তই কিন্তু শেষ। আর যদি বৈধভাবে এইসব দেশে কাজ করতে যান, বিভিন্ন রকমের ডকুমেন্ট, ডাক্তারি সার্টিফিকেট, তারপরে চাকরি করার আগে অবশ্যই টেস্ট করে নেবে শক্তি আছে কিনা, এইসব কাজ করতে পারবেন কিনা। আর অবৈধ কাজগুলো এমন হয়, যেমন কোনো একটা জায়গায় গেলেন, এই আমি এই কাজগুলো করতে চাই, তারপর হারা কইবে আচ্ছা ঠিক আছে কালকে সকালে হইতে আও, কিন্তু এইটা কিন্তু কোনো বৈধ কাজের মধ্যে পড়ে না। একটা বৈধভাবে কাজ এইসব দেশে পাইতে হইলে সব রকমের ডকুমেন্ট দিয়ে তারপর কিন্তু একটা কাজ পাওয়া লাগে। দর্শক, আমি কিন্তু দেখতে দেখতে একটা গাড়ির সার্ভিস সেন্টারে আই পড়ছি। এরপর হ্যাঁ কইলাম যে এই জায়গায় একটা হলুদ দাগ উঠতে থাকে, হলুদ একটা সিগন্যাল জ্বলে, এইটা কেমনে কি করা যায়। এরপর হ্যাঁ কইছে যে কয়েক মিনিট লাগবে এটা ঠিক করতে, একটু অপেক্ষা করতে হবে। এরপর আমরা এই জায়গায় অপেক্ষা করতে আছি আর গাড়ির শোরুমের মধ্যে সমস্ত কিছু দেখতে আছি। ওরে চাকা আর চাকা, চাকার কোনো অভাব নাই, চারিদিকে চাকা আর চাকা। চাকাগুলো দেখে রাখলাম। ওরে আল্লাহরে, কত বড় একটা গাড়ি একলা উপরে খাড়া করে থুয়ে দিয়েছে। বাবা দেখলে একলা ডর করে, ঠিক আছে কি ছুটতে পরে পরে বাপ নিচ দিয়ে কেমনি এরকম বোমা একটা, মানে এত বড় একটা গাড়ি রে একলা খাড়া করে থুয়ে দিয়েছে, দাঁড়াই দাঁড়াই কাজ করে। এই যে আমার গাড়ির চাকা দেখতে আছি, চাকাগুলো এখন পর্যন্ত একদম নতুন, মানে রাস্তায় যে কয়দিনই ব্যবহার করছি, মানে এক সপ্তাহ পর্যন্ত হয় না, সো এখন পর্যন্ত একদম নতুন আছে। দর্শক, এই জায়গায় একটা হলুদ দাগ ওই ড্যাশবোর্ডের মধ্যে আছে, ওই দাগটা সরানোর লেগে আমরা এই জায়গায় আইছি, হলুদ সিগন্যাল জ্বলে নেবে। সো কিছু সময় এই জায়গায় অপেক্ষা করবো, জানি না যে আসলে কোন সময় কি করে না না করে। সো যা কইতে লইছিলাম, এইসব দেশে এই দেন এই একটা মেশিন, কথা কইয়া শান্তি পাই। এই দেন কত বড় একটা মেশিন, এটা দিয়ে গাড়ির চাকাগুলো সোজাভাবে ঘুরে না বেহাভাবে ঘুরে, ওইটা নাকি টেস্ট করে ওই ধরনের মেশিনগুলোতে দিয়ে। আর এমন এমন চাকা এর নিচে খাড়াই থাকতে করে ডর, কোন সময় জানি গায়ে পড়ে। এরপর দর্শক ওই জায়গার কাজ শেষ করে এবার আমরা রওনা করে দিলাম একটা সুপার মার্কেটের দিকে যাইতে আছি। এমন একটা ট্রাক সামনে পড়ছে, সামনে কি রাস্তা আছে না শেষ হয়ে গেছে, হ্যাঁ কইতে পারি না, ওটার পিস পিস যাইতে আছি। তো দর্শক এইসব দেশে যারাই আর কি আইতে চান একদম শান্তিভাবে আইবেন, অবৈধভাবে আইবেন না কেউ। অনেকেই আছেন ধৈর্য হারা হইয়া বিভিন্ন জায়গায় টাকা পয়সা দিয়ে ঠিক একলা আউলি জাউলি হেলান, এরপরে টাকা পয়সা দেওয়ার পর অনেক জায়গায় কাজ হয় না, এরপরে বিভিন্ন রকমের ওই দুর্ঘটনা ঘটতে পারে, এরম কাজও কিন্তু করে হালান অনেকে এই লিবিয়া দিয়ে। তারপরে অনেক দেশ বর্ডার মর্ডার পার পরে ইয়া লাফাই লুফাই আইয়ে পরে এইসব দেশের মধ্যে। এই জিনিসটা খুব একটা ভাল লাগে না আর কি। মানে একজন মানুষ আইবে ইউরোপের দেশে, আইয়া কিন্তু শান্তিতে থাকতে পারে না। এই যে মানুষগুলো আর কি অবৈধভাবে এইসব দেশে আহে, তারপরে কিন্তু এদের ডকুমেন্ট বানাইতে বানাইতে কিন্তু জীবন একালে কইতে গেলে শেষ হয়ে যায়। এই ওই জায়গা তো ওই জায়গায় যায়, ওই জায়গা তো ওই জায়গায় যায়, ওই জায়গা, মানে বিভিন্ন জায়গায় দৌড়াদাঁড়ি, বিভিন্ন যাই ঝামেলায় পড়তে থাকে। আইয়া অনেকে বাসা খোঁজে, বাসা পায় না। এইসব দেশে বাসাটা হয়েছে মেইন, বাসাই আসলে খুঁজে পাওয়া যায় না। বাসার লেগে মানুষ যাইতেছে পাগল হইয়া, এমন একটা দেশে বর্তমানে আছি। ইতালিয়ানরা আসলে বাঙালিদের কাছে খুব বেশি একটা বাসা ভাড়া দিতে চায় না, কারণ আমাদের দেশে মানুষগুলো যে এনে যায় একাল মাইকে জুকে থই, মানে পুরো আউলেই জাউলেই হেলা এরকম একটা অবস্থা। এই কারণে আসলে অনেক ইতালিয়ানরাই আসলে বাঙালিদের বাসা ভাড়া দিতে চায় না। আর যদিও দু এক জায়গায় বাসা ভাড়া দেয়, হেরা আসলে আগে হইতে যে ধরনের ডকুমেন্টগুলো চায়, যেমন ইতালিতে খুব কম মানুষই আছে যারা আর কি বৈধ কাজগুলা করে, যারা এইসব দেশে অনেক ভালো মানের কাজ করে, ভালো কন্ট্রাক্টের কাজ করে, ভালো মালিকের আন্ডারে কাজ করে, যাদের ডকুমেন্ট অনেক বেশি শক্তিশালী, হেরা অবশ্যই এইসব দেশে ফ্ল্যাট বাড়ি যা কিছু পারে কিনে লয়। এইসব দেশে ফ্ল্যাট বাড়ি কেনা মানে হইতেছে অনেক কিছু পাওয়া, এইটাই কইতে চাই আর কি। দর্শক অনেক ভিডিওর মধ্যে শুনবেন যে কইবে এইসব দেশে বাসা ভাড়ার চাইতে বাসা কেনা সহজ। এই কথাটা অনেকে একটু অন্যভাবে নেয়। আমাদের দেশে এই মানুষগুলো মনে করে এইসব দেশে যেহেতু বাসা ভাড়া পাওয়া অনেক বেশি কঠিন, হ্যাঁ তো বাসা কিনে এলাম, এই চিন্তা অনেকেই করে। যাই এই কটা টাহা লমু, টাহা লইয়াই যামু একটা এজেন্সিতে, যাই কম একটা বাড়ি দেন, একটা সিগনেচার করলাম, বাড়ি আমার। কাহিনীটা ঠিক এরকম না, এইসব দেশ ঠিক এরকম করে চলে না। এইসব দেশে একটা ঘর বাড়ি কিনতে গেলে কয়েক বস্তা কাগজ লাগে, কিন্তু জিনিসটাতে মানুষ অন্যভাবে বুঝায়, অন্যভাবে বোঝে। অনেকেই কয় যে এইসব দেশে বাসা ভাড়া পাওয়া যায় না, বাসা ভাড়া পাওয়া যায় না, এর চাইতে বাসা কেনা সহজ। বাসা কেনা সহজ, কিন্তু বাসা কেনার লাগে যেই ধরনের ডকুমেন্টগুলো লাগে, যেই ধরনের কাগজগুলো এদেরকে দেখাইতে হয়, যেই ধরনের প্রমাণগুলো দেখাইতে হয়, এই প্রমাণগুলো জোগাইতে জোগাইতে পারতলার চামড়া যায় উঠতে, মানে জোতার নিচে যে চামড়া থাকে ও একালে আলগা হয়ে যায় এক কথা কইতে গেলে। ওরে বাবা, আমি কমের তো কমে যাইতে আছি, কি কথার উপরে কি কথা যাই, আমি যেই কথা লেগে আইছি সেই উত্তর দিয়ে যাই গিয়ে। এই বাসা বাড়ি লইয়া যদি ভিডিও শুরু করি, ভিডিও বিশাল করে সিনেমা হয়ে যাইতে দরকার নাই। দর্শক আমি কিন্তু একটা সুপার মার্কেটের সামনে আইয়ে পড়ছি, আর পর পার্কিং খুঁজতে আছি, কিন্তু কোনো বিলেই পার্কিং পাইতে আছি না। মানে কোন জায়গায় যাইয়া সহজভাবে পার্কিং করা যায় যাতে ভালো করে নামা যায়। এখন দুই গাড়ির সিপার মধ্যে যে গাড়ি আন দেয়, হ্যাঁ বাইরে তো কষ্ট, এলিকে ঘুরতেই আছি ঘুরতেই আছি যে কোন জায়গায় যাই একটু শান্তিভাবে পার্কিংটা করে শান্তি করে গাড়ি তো সারাই বেড়ে নামতাম।
ওই যে সিপা চাপে পার্কিংগুলো দুই একটা থাকে, ওর মধ্যে পার্কিংগুলো আসলে নামা যায় না, একটু কঠিন হয়ে যায়। এই কারণে আসলে ঘুরতেই গেছি, ঘুরতেই গেছি। এই দেখেন একটু ঘুরে হিনতে গেছি, আবার এদিকে ঘুরতে আসি। তো যা কইতে ইসলাম, এইসব দেশে যারা এই ২০২৬ সালে আবার চিন্তা ভাবনা করতে আছেন, আইবেন, আইয়া এইসব দেশ দেখবেন, একদম শান্তি করে আইবেন। বিমানে চড়িয়ে উড়ে উড়ে, বিমানে কিন্তু এক প্রকার ওই ম্যাঙ্গো জুস পাওয়া যায়, ওই জুসগুলো কিন্তু জনমের পরিমাণে মজা। আমি তো বিমানে খাইতে খাইতে কইতে গেলে বিমানে জুসে টান পরাই খেলাইতাম একটা সময়, কিন্তু লাস্ট 2-3 বছর ধরে যেহেতু বিমানে চড়া হয় না, বাংলাদেশ দেখছিলাম লাস্ট 3 বছর আগে। সো নেক্সট যেগুলা বিমানে যাবো নিয়াত করছি যে বাসার তো খামু না কিছু, যাই খালি ম্যাঙ্গো জুসটা খাম, কারণ ওই ম্যাঙ্গো জুসটা বিমানের ওই জুসটা আমি আসলে বলতেই পারি না, এত মজার একটা জুস। তো দর্শক, আমরা কিন্তু এখন দেখতে দেখতে গেলে মার্কেটের এই জায়গায় ভালো একটা পার্কিং করছি। ও মা, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি করে যাবো গিয়া। আরে কি বৃষ্টিতে জ্বালানি রয়েছে আজকে সকাল হইতে। তাড়াতাড়ি করে তাড়াতাড়ি দরজা খোল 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 খোল। এই দেন কতটি সিকিউরিটি আর সিকিউরিটি, একটার পর একটা, ঠাই জানি ভূতে দরজা খুলে দেয়, অটোমেটিকভাবে দরজাগুলো খোলে। দর্শক, মার্কেটের মধ্যে ঢোকার লগে লগে আভোকাডো ফল তো সামনে পড়ে গেল। এই ফলগুলো নাকি 1 ইউরো করে। আমি আসলে কোনো মার্কেটে এত কম দামে দেখিনি এই ফলগুলো। আসলে আজকে আমরা কোনো রকমের কেনাকাটা করতে আসিনি, জাস্ট গাড়ি নিয়ে যেহেতু বাইরে এসেছি একটু গুলা দিয়ে গেলাম গিয়ে। যেই সময় কোনো কিছু কেনাকাটা করতে আমি ওই সময় কিনবো। আজকে জাস্ট মার্কেট ঘুরে ঘুরে দেখবো, কারণ এই ধরনের ফল টল লইয়া তারপর টলি মলিতে লইয়া ঠেলাঠেলি করতে একটু ভালো লাগে না। তো 1 ইউরো করে এই ফলগুলো আমাকে দেশি টাকা দামাইতে 140 থেকে 45 টাকা করে কেজি। এইসব দেশে ফল আবার সস্তা, তবে সব ফল না, কিছু কিছু ফল আছে আবার দামের। যেমন এই জায়গায় সাইড দিয়ে আপেল দেখতে পাইতেছেন, এই সাইড দিয়ে আপেলের দাম প্রায় 1 ইউরো 69 সেন্ট অফারে আছে, আর নয়তো 2 ইউরো 29 সেন্ট বা 300, 400, 500 এরকম দামের ফলও কিন্তু এইসব মার্কেটে পাওয়া যায়। ফলের কোনো শেষ নেই, চারিদিকে যে কত ক্যাটাগরির ফল আছে এক গুণ্য জীবনে শেষ করতে পারবো না, লেখকেও জীবনে খাতা পড়তে পারবো না, এত ক্যাটাগরির ফল ইতালির মার্কেটগুলোতে দেখা যায়। আর এক একটা ফল ঠেয়া জানি কি মানে হাত দিয়ে ডিজাইন করে তারপরে বানাইছে, রং চক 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 করে। এই দেন দর্শক, আম কত বড় বড়, কি আম, ল্যাংড়া আম না ফজলি আম হ্যাঁ তো আর কইতে পারি না, তবে আমের লাহান দেখা যাইতেছে, বড় বড় আম, একদম ডাবেল লাহান কম যায়। হ্যাঁ, নিচ দিয়ে একটু লাল, এই কারণে আসলে আমের মতো দেখা যাইতেছে। আর পুরোটা যদি সবুজ হইতে, হ্যাঁ আছে ডাব। আরে আল্লাহ রে, টমেটো না কি লাল টকটকিয়া, একদম প্লাস্টিকের টমেটো লাহান দেখা যাইতেছে। বিভিন্ন কালারের টমেটো, সবুজ, সাদা, লাল, হলুদ, আরো অনেক কালারের টমেটো। না হলুদটা নাই, লালটাই কম যায়, লাল আর সবুজ। দর্শক, এইটা দেখে তো প্রথম মনে করছি মনে হয় মাটি দিয়ে বানায় না কিছু একটা, মানে হাত দিয়ে যে ধরনের পিঠা টিঠা বানায় না ওরকম কিছু একটা। পরে দেখি যে এটা ফুলকপির জাতের, এই ফুলকপি পাতাকপি এই জাতেরই কোনো একটা সবজি হইতে পারে। এরপর আই বললাম এই জায়গার এই খাবারগুলোর ধারে এই বাদামগুলো খাইতে আসলে মজা, এক প্রকার লবণ ব্যবহার করা হয় বাদামগুলোর মধ্যে, বিট লবণই কম যায়, বিট লবণ না, ইতালির এক প্রকার লবণগুলা ব্যবহার করে তারপরে আর কি বাদামগুলো মিক্স করে তারপর বানায়, খাইতে সেরকম পরিমাণের মজা। মার্কেটে যে আসলে কত জিনিস আছে এ যদি সব ধরে ধরে দেখা যাচ্ছে, হ্যাঁ সময় অনেক লাগিয়ে যাবে, এই কারণে আসলে খুব অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করি। এই যে এক প্রকার জুস একাল জমাট বান্ধিয়ে থাকে নিচে, সব জুস আবার এমন হয় না, অন্য কোনো জুস নিচে জমাট বান্ধিয়ে থাকবে না, কারণ এগুলো এককালে খাঁটি 100% ই দিয়ে, ওই 100% ফল দিয়ে তারপর বানায়, যাতে ফলের যে ধরনের জুড়ামুড়া আছে এককাল নিচে জমে থাকে, একদম অরিজিনাল অরিজিনাল ভাব হয়। আসলে এই জুসগুলো অরিজিনাল। গরম গরম পিৎজা, ওরে বাবা রে, কি একটা পিৎজা গোল গোল থুয়ে দিয়েছে। এগুলো হচ্ছে কর্নেত্তো, ইতালিয়ানদের পছন্দের একটা খাবার। যারাই ২০২৬ সালে ইতালিতে আইবেন, এই সকালবেলা এই ধরনের জিনিসগুলো দিয়ে নাস্তা করবেন। পিৎজা খাইতে পারেন, কর্নেত্তো খাইতে পারেন, পানি খাইতে পারেন, কেক জাতীয় খাবার আছে এইগুলো খাইতে পারেন। ইতালিয়ানরা যে ধরনের নাস্তাগুলো করে ওইগুলো দিয়ে চাইলে সকালবেলার নাস্তাটা কমপ্লিট করতে পারেন। দর্শক, ইতালির বিভিন্ন রকমের কাহিনীগুলো করার পর হঠাৎ করে এক কাহিনী মনে পড়ে গেল। আমাদের দেশের কিছু কিছু নিউজ চ্যানেল আছে, নিউজ চ্যানেলের মানুষ এমনভাবে নিউজ করে, বিশ্বাস করেন ওই ধরনের নিউজগুলা শুনলে হ্যাঁ জানি আমরা ইতালি না, ইতালির বাইরে কোনো একটা দেশে আছি, ওই সব জায়গায় ভাইয়া তারপরে আমরা আসলে নিউজগুলো শুনতে আছি। মানে হেরা হেডলাইনে এমনভাবে লেহে, আসলেই কিন্তু ওরকমভাবে ইতালিটা চলে না। কিছু কিছু জায়গায় লিখে দেয় যে ৫ লাখ শ্রমিক নেবে ইতালি, বাংলাদেশের তো ২ লাখ ৩ লাখ, এমনভাবে লিখে দেয়, ঠেয়া জানে কি টিকিট কাটবে মানুষগুলো ইতালিতে আইয়ে পারবে। হেরা নিউজ করে অন্তন, এরপর তো মানুষের ঘরে বাড়িতে যায় বিভিন্ন রকমের যায় ঝামেলা লাগে। মানে হন যে ইতালিতে মানুষ ঢুকেবে, আরো বড় একটা নিউজ চ্যানেল, হেরা যখন লেহার পরে মনে করেন বিভিন্ন জায়গায় পোস্ট মোস্ট মানুষ দেয় ইতালিতে লোক ঢুকাবে। আবার কিছু কিছু মানুষ আছে ফোন নাম্বার দিয়ে দেয়, তারপর ওই ফোন নাম্বার কথা কইবেন, কথা কওয়ার পরে মনে করেন কিছু টাকা পাঠাইবেন যে ভাই আমার কাগজটা জমা দেন, ৩০-৪০ হাজার বাংলা টাকা দেই। তারপর দেখেন যে কী অবস্থা হয়। হ্যাঁ, আপনার বিভিন্ন রকমের ইচ্ছা টিচ্ছা দেবে যে হ ভাই কাগজ হইতে আছে হইতে আছে, তারপর টাকা পরিমাণ আরও বাড়াই দিতে পারে, ওই টাকাগুলো জমা দেবেন। এরপর কইবে কি মালিক ঘুরায়, তারপরে ওই মালিক কাজ করতে একটু দেরি করতে আছে, তারা ওরা করতে পারবেন না, কি আর করার আছে বাংলাদেশে ভাই। এরপরে ওই লোকের কথাগুলো শুনতে হইবে। তারপরে আর একটা নিউজ দেখছিলাম, এই নিউজটা বাংলাদেশের কোন টিভি চ্যানেলটা করছে আমার ঠিক মনে নাই, RTV না জানো কোন একটা নিউজ চ্যানেলে দেখছিলাম, ফেসবুকের মধ্যে নিউজটা আইছিল যে ইতালিতে ৫ বছর থাকলেই নাকি ইতালির সিটিজেন দিয়ে দেয়। তো ইতালি ৫ বছর থাকলে ইতালির সিটিজেন দিয়ে দেয়। কথা হয়েছে ইতালিতে ১৬, ১৭, ২০, ২২, ৩০ বছর পর্যন্ত কিছু কিছু মানুষ থাকতে থাকতে বিশ্বাস করেন আরও জম পড়ে গেলাইছে। এইসব দেশে থাকতে থাকতে আরের যে এনার্জি আছে, এনার্জি গেছে শেষ হয়ে। ওই মানুষগুলো কইতে গেলে ইতালির বৈধই হইতে পারে না এখন পর্যন্ত। যে ইতালির থাকার যে ডকুমেন্টগুলো আছে, ওই ডকুমেন্টগুলো বানাই যে বাংলাদেশে যাইবে এরকম ডকুমেন্টও অনেকেরই নেই। ২০-৩০ বছর ধরে ইতালিতে থাকে এরকম বহুত মানুষ আছে, বহুত মানুষ আছে ইতালির রাস্তাঘাটে বাইরে আসলে দেখা যায়। সো আগে নিয়মটা ১০ বছরে আসছিল, এখনও নিয়মটা মনে হয় ১০ বছরই আছে যদি ভুল না করি। কিছুদিন আগে একটা বোর্ড হয়েছিল এইসব দেশে, সো ওই বোর্ডে কথা আছিল যদি মানুষ অনেক পরিমাণে ভোট দেয় তাইলে আসলে নিয়মটা ৫ বছরে করবে, আর যদি না হয় তাইলে আসলে ১০ বছরই থাকবে। সো এখনও মনে হয় এটা ১০ বছরেই আছে যদি কোনো কিছু ভুল না করি। সো ১০ বছর থাকলেই কিন্তু এইসব দেশের সিটিজেন দেবে না। এইসব দেশের সিটিজেন পাওয়ার লেগে এইসব দেশের সঠিক কাজ, এইসব দেশের আয়ের উৎস, এইসব দেশের যে কাজ করেন কাজের যে বেতন, বেতনের যে ডকুমেন্ট, আরও শত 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 ডকুমেন্টগুলো কিন্তু দেখান লাগে। তারপরে ওরা বিবেচনা করে, তারপরে ওরা মনে করে যে না এই লোকটা সিটিজেন পাওয়ার মতন যোগ্য আছে, এই লোকটার সিটিজেন দেওয়ার মতন যোগ্য আছে, তারপরে কিন্তু সিটিজেন পাইলেও পাইতে পারেন সমস্ত কিছু ঠিকঠাক থাকলে।
আশা করবো যে এইসব দেশে যারাই আইবেন একদম সঠিক পথে যদি থাকেন একদিন হইলেও এই দেশের সিটিজেন নিজের হাতে উড়াইতে পারবেন। আসলে নিউজ চ্যানেলগুলোতে যা লেখে ওই আর অল্প কিছু সত্য হয়, সব একালে সত্য হয় না। এরা আসলে মধ্যতন মধ্যতন লইয়া জাস্ট ভিডিও ভাইরাল করার লেগে, ভিডিওর মধ্যে যে ধরনের র্যাঙ্কগুলো আছে একটু বাড়ানোর লেগে জাস্ট মানুষ যাতে একটু আকর্ষণ করে, এই কারণেই আসলে অনেক জায়গায় অনেক রকমের তথ্যগুলো লেখা থাকে। কিছু সত্য আছে, কিছু মিথ্যে আছে, কোনটা সত্য কোনটা মিথ্যে বোঝাটা একটু কঠিন হয়ে যায়। যাই হোক দর্শক, সবসময় এইসব দেশে আওয়ার সময় চিন্তা ভাবনা করিয়ে একদম ভাবিয়ে চিন্তা এরপরে কিন্তু আইবেন। দর্শক, কথা কইতে কইতে এককালে গলামালা হয়ে গেছে। এরপর মার্কেটের তো আমরা এই জায়গাতে ক্যাফির নিয়ে নিলাম, মানে এটার মধ্যে বিভিন্ন রকমের ফ্রুট মানে ফল ফল একালে ফেড়াই ফেড়াই মানে বিভিন্ন ফল, দুধ, তারপর দই, এগুলোর মিশ্রণে আর কি এই ড্রিঙ্কটারে বানানো হয়েছে। ঠান্ডা, যদিও বাইরে জন্মে শীত, শীতের মধ্যেও এই ধরনের খাওয়ানগুলো খাইতে খুব একটা বেশি খারাপ লাগে না। মার্কেটে হাঁটতে আসি হাঁটতে আসি হঠাৎ করে ঠেয়া জানি মার্কেটের মধ্যে বাজে মায়ের দেয় নেই বিড়ালে যেই বালিগুলোর মধ্যে আর কি ওরা বিভিন্ন রকমের কাম কাজগুলো করে, ময়লা সয়লা করে আর কি, না আমার হেয়ে লইলাম না, এই বালিগুলা কেমনে জানি ছিঁড়ে ফাড়ে এখানে মাইক কিছু কি হালাইছে চারিদিকে। এরপর ওই জায়গায় দাঁড়তে হাঁটতে এই জায়গায় বললাম, এই জায়গায় দামু নাকি ওটস নিয়ে নেবে, দুধ দিয়ে যে ধরনের ওটসগুলো খায় শরীর কন্ট্রোল করা লাগে, বা এই ওটসের মধ্যে অনেক রকমের ভিটামিন আছে, এই কারণে আসলে আম্মু ওটসগুলো খায়। আর এই মার্কেটের ওটসগুলো একটু দাম কম, খাইতে খুব একটা বেশি স্বাদ না। ইতালি টিকরি নামের একটা মার্কেট আছে, ওই মার্কেটে ওটস পাওয়া যায়, ওই ওটসগুলো খাইতে নাকি অনেক মজা। যদিও আমি ওটস খাই না, আমুর মরতেন হনি হেই হনি আর কি কইতে আছি। এই মার্কেটটা খুব বেশি একটা মজার না। এই ইতালির সি মার্কেটে পাওয়া যায় একটা, তারপরে টিগ্রি মার্কেটে পাওয়া যায়, কোনারে পাওয়া যায়। ওই মার্কেটগুলোতে যে ওটসগুলো আছে ওইগুলোর স্বাদটা একটু বেশি বা দেখতেও অনেক বেশি ভালো দেখা যায়, না খাইলেও চেহারা দেখলে কম যায় যে কোনটা আসলে ভালো কোনটা আসলে খারাপ। ইতালিতে যে কত রকমের চকলেট আছে রে, চকলেট দেখতে দেখতে মাথা গেছে ধরে। এই একটা কিটক্যাট চকলেট আছে, এককালে আজ তা বালিশের লাহান বিশাল এক বস্তার চকলেট, চারিদিকে চাইলে চকলেটের কোনো শেষ নেই। আর এগুলোর মধ্যে প্রায় 80%ই কম যায় মিমি চকলেট, আর 10% কম যায় ই চকলেট, গন্ধওয়ালা চকলেট, যেই চকলেটের গন্ধ একটু সহ্য করতে না অনেকেই হয়তো খায়। আর থায় কত, আর থায় 10%, ওই 10% কম যায় বিভিন্ন চকলেট যায় কোনো সময় খাইনি আর খাওয়ার লেগে ইচ্ছা হয় না। এই দেন বিসিএলা চকলেট, দানা চকলেট, কেমন গোল গোল না চকলেটটা দেখতে জানি কেমন দেখা যাইতেছে। দর্শক, আজকের এই ভিডিওটা আর বেশি বড় করতে চাই না। 2026 সালে যারা ইতালিতে আইতেছেন সবার জন্য মন থেকে দোয়া, মন থেকে ভালোবাসা। ইতালিতে আসবেন, আওয়ার পরে একদম সুখে শান্তিতে থাকার চেষ্টা করবেন। আর কোন জিনিসগুলো সবচেয়ে কঠিন মনে হয় ইতালিতে আওয়ার লেগিয়া, বা কোন জিনিসগুলো মানুষের আসলে মাথায় রাখা লাগে, বা কোন জিনিসগুলো ইতালিতে সর্বপ্রথম করা লাগে বা দেশে থাকতে করা লাগে, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। প্রত্যেকের মতামত জানতে চাই যে কে কোনভাবে আসলে ইতালিতে আসতে চান বা ইতালিতে আওয়ার পর কোন জিনিসগুলো সর্বপ্রথম করতে চান। এই জিনিসগুলো দেখতে আসলে বেশি ভালো লাগে, নতুন কিছু জানি, নতুন কিছু শিখি। সো আজকের এই ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ভিডিওটা একটু বড় হয়েছে, ভিডিওর মধ্যে যদি কোনো রকমের ভুল ত্রুটি করে থাকি অবশ্যই ক্ষমা করে দেবেন, এবং যদি কোনো কিছু ভুল কিছু কইয়াও থাকে তাহলে কমেন্ট করে জানাবেন যে কোন জায়গায় কোন ধরনের ভুলগুলো হয়ে গেছে। বাই বাই সবাইকে, আজকের মতো এখানেই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন ইতালির নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য, ইতালির আপডেট জানার জন্য। বাই বাই সবাইকে।